নমস্কার বন্ধুরা, welcome to WB Examania. আজ আমরা নতুন একটি চ্যাপ্টার এইচসিএফ এবং এলসিএম থেকে একটি অঙ্ক নিয়ে এসেছি। এটা কিন্তু upcoming exam WBSSC group C group ডির জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। অবশ্যই এই ধরনের অঙ্কগুলো একটু দেখে যাবেন। এখানে কি বলেছে একটু দেখুন, দুটি সংখ্যার লসাগু এত, কি দিয়েছে লসাগু, আর গসাগু হচ্ছে এত। যদি একটি সংখ্যা এত হয় তবে অন্য সংখ্যাটি কত? কি কি দেওয়া আছে? লসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে এবং একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আরেকটি সংখ্যা বের করতে হবে। এই এই ধরনের অঙ্কগুলোর জন্য কিন্তু কিছু ফর্মুলা আছে, যেমন কি দুটি সংখ্যার গুণফল সাধারণভাবে কি হয়, দুটি সংখ্যার গুণফল মানে হচ্ছে তাদের লসাগু আর হচ্ছে গসাগুর গসাগুর গুণফলের সমান হয়। এটা কিন্তু ফর্মুলা, মানে দুটো সংখ্যার গুণফল তাদের লসাগু এবং গসাগুর গুণফলের সমান হয়। তাহলে এখানে লসাগু গসাগু দেওয়া আছে এবং একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমাকে আরেকটা সংখ্যা বের করতে হবে। এটাকে কিন্তু অনেকভাবেই করা যায়, যেমন এক্স আর ওয়াই দুটো সংখ্যা ধরে নিতে পারেন, এক্স ও ওয়াই, এক্স আর ওয়াই ইকুয়াল টু হচ্ছে লসাগু আর গসাগু। তো লসাগু আর গসাগু বসিয়ে দিবেন আর যে কোনো একটি সংখ্যা বসাবেন, ওয়াই এর মান বের করবেন, ব্যাস এটাই হচ্ছে অঙ্ক। একদম ইজি, কোনো কিছুই নেই অঙ্কটা। আমি একবার একটু করিয়ে দেখ করছি দেখুন। তাহলে দুটো সংখ্যার গুণফল মানে এক্স ওয়াই, তাহলে এখানে কি আছে, একটি সংখ্যা আমার দেওয়া আছে, তাহলে মানে কি এটা এটার সিম্পল হচ্ছে লসাগু আর গসাগুর যে গুণফল তাকে যদি আমি আরেকটি সংখ্যা দিয়ে জাস্ট ডিভাইড করে দিই তাহলে আমি একটি সংখ্যা পাব, একটি সংখ্যা পেয়ে যাব, তাই না? কারণ এখান থেকে একটি সংখ্যা নিচে ডিভাইড হয়ে চলে আসবে, এটার সাথে এটা মাল্টিপ্লাই ছিল, তাই না, এটা নিচে চলে আসলো। এখন যদি আমরা এটাকে জাস্ট কাটাকাটি করি তাহলেই আমরা কিন্তু উত্তর পেয়ে যাব। তো একটু আমরা এই ডিভিজিবিলিটি জানি, তাহলে এখানে সাতাশ আছে, সাত দুই নয়, আর এখানে হচ্ছে ওয়ান এইটটি নাইন মানে আঠেরো আর নয়, তিন দিয়ে কাটাকাটি যায়, তাহলে আমরা কেটে দিচ্ছি, তিন তিন নং সাতাশ, তিন ছয় আঠেরো, তিন তিরিক্ষে নয়, আবার তিন দিয়ে যাচ্ছে, তিন তিরিক্ষে নয়, তিন দুগুণি ছয়, তিন অক্ষে তিন, আবার তিন দিয়ে যাচ্ছে, তিন সাতটা একুশ, সাত দিয়ে এটাকে কাটা যাবে, দেখুন সাত দিয়ে সাত দুগুণি চোদ্দো, তাহলে এখানে থাকছে ছয়, সিক্সটি সেভেন, তাহলে হচ্ছে সাত নং তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, চার, ফর্টি নাইন, তার মানে সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে অপর একটি সংখ্যা কি, অপর একটি সংখ্যাটা হচ্ছে টু নাইনটি সেভেন, ঠিক আছে। অ্যান্সারটা কী হবে, এটা হচ্ছে অ্যান্সার হবে। তাহলে যদি কোনো সময় লসাগু আর গসাগু দেওয়া থাকে এবং একটি সংখ্যা দেওয়া থাকে, অপর সংখ্যাটি আমরা খুব ইজিলি বের করতে পারি। এটাকে অনেকভাবে করা যায়, লসাগু বের করতে পারি, দুটি সংখ্যার দেখা গেল এখন দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল এত এবং এত এবং তার গসাগু এত, তাহলে তার লসাগু বের করুন। বা লসাগু দেওয়া থাকলো এবং দুটি সংখ্যার গুণফল দেওয়া থাকলো, আপনাকে গসাগু বের করতে বললো।
সব এই একটা ফর্মুলাতেই হবে, দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু, সিম্পল। এরকমই আমি একটি ম্যাথ আপনাদের দিচ্ছি, অবশ্যই প্র্যাকটিস করবেন এবং কমেন্টে উত্তরটি জানাবেন। এখানে কি দিয়েছি, দুটি সংখ্যার লসাগু হচ্ছে থ্রি ফাইভ টু এইট আর গসাগু হচ্ছে চোদ্দো। যদি একটি সংখ্যা পাঁচশো চার হয় তবে অন্য সংখ্যাটি কত? অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আমাকে উত্তরটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।